আমরা হিমাচল রোড ট্রান্সপোর্ট কর্পোরেশনে ছটা কুড়ির বাসে রওনা হয়ে গিয়েছি মানালি টু সিমলার উদ্দেশ্যে। এখন দেখছেন আমরা বাসের মধ্যে রয়েছি, পৌঁছাবো দশ ঘন্টা বাদে নেক্সট ডে, অর্থাৎ চব্বিশে জানুয়ারি দু হাজার পঁচিশ ভোর চারটে।
আমরা এখন সিমলাতে এই হোটেলটাতে রয়েছি, নিচে থেকে অনেকটা উপরে। আমি এখন সিমলাতে যে হোটেলটিতে রয়েছি, double bed, attach toilet, bathroom, আয়না সব কিছুই রয়েছে। ভালোই বেশ রুমটা, দুজনে থাকার জন্য যথেষ্ট ভালো। গিজার রয়েছে গরম জলের জন্য। এই রুমটার ভাড়া seven hundred per day. Check out time twelve noon. সিঁড়ি বেয়ে চলেছি সিমলা ম্যাল এবং কালীবাড়ির দিকে।
মানালি থেকে সিমলা ওল্ড বাস স্ট্যান্ডে এসে পৌঁছেছি আমরা ভোর চারটে, এবং সেখান থেকে দশ মিনিটে ডিস্ট্যান্স হলো আমাদের হোটেল। আর হোটেল থেকে পাঁচশো মিটার সিমলা কালীবাড়ি, আর কালীবাড়ি থেকে সাতশো মিটার দূরে রয়েছে সিমলা ম্যাল। তার মানে বুঝতে পারছেন একদম সব কাছেই, ওয়াকিং ডিস্ট্যান্স টেন মিনিটের মধ্যে। তো আমরা ওল্ড বাস স্ট্যান্ড থেকে একটা প্রাইভেট ট্যাক্সি নিয়ে নিলাম, একদম আমাদের হোটেলে পাহাড়ের উপরে আমাদেরকে এনে দিল। আমরা এখন হোটেল থেকে একটু রেস্ট বিশ্রাম নিয়ে ফ্রেশ হয়ে হাত মুখ ধুয়ে স্নানাদি সেরে এখন সকাল সাতটা বাজে, আমরা হালকা ব্রেকফাস্ট
সেরে নিয়েছি,
চলেছি সিমলা কালীবাড়ির উদ্দেশ্যে। এখান থেকে পাঁচশো মিটার সিমলা কালীবাড়ি একদম পাশেই। চলুন আপনাদেরকে হেঁটে দেখাচ্ছি ওয়াকিং ডিস্ট্যান্সে সিমলা কালীবাড়ির একদম সামনে হোটেলে আমরা রয়েছি।
ওই যে রাস্তাটা চলে গেল পাহাড়ের উপর দিয়ে, আর একটু এগোলেই পড়বে সিমলার বিখ্যাত সিমলা কালীবাড়ি। আপনি যদি সিমলা বেড়াতে আসেন তাহলে কোথায় থাকবেন ভাবছেন? সিমলা ওল্ড বাস স্ট্যান্ডে নামবেন, নিউ বাস স্ট্যান্ডে নয়। নিউ বাস স্ট্যান্ডে গেলে আবার দুশো টাকা ট্যাক্সি দিয়ে আপনাকে আসতে হবে ওল্ড বাস স্ট্যান্ডে, কিংবা বাসে করে আসতে হবে। বাস ভাড়া অবশ্য দশ টাকা, আপনাকে আসতে হবে ওল্ড বাস স্ট্যান্ডে। যাই হোক, দেখছেন ওই নিচে থেকে এই উপরে আমরা এসেছি। আর এই ওল্ড বাস স্ট্যান্ডের পাশেই সিমলার যাবতীয় ট্যুরিস্ট স্পটগুলো রয়েছে। আমরা এখান থেকে এখন চলেছি সিমলা কালীবাড়ি। ওই যে দূরে দেখছেন গম্বুজের মতো যে চূড়াটা দেখা যাচ্ছে, ওটাই সিমলার বিখ্যাত সিমলা কালীবাড়ি। হোটেল থেকে আমার এখানটায় কালীবাড়ি আসতে এই পাহাড়ি রাস্তায় সময় লাগলো তিন চার মিনিটের মতো, ওয়াকিং ডিস্ট্যান্স এইটুকুই। আপনাদের চলুন কালীবাড়িটা ঘুরিয়ে দেখাই। থাকবার জন্য সবথেকে বেস্ট হচ্ছে সিমলা কালীবাড়ি। এখানে চারশো টাকার double bedroom, attach toilet, bathroom সব কিছু রয়েছে, বেস্ট আইডিয়া। এবং এখানে রয়েছে বাঙালিয়ানা খাবার, পঁচাত্তর টাকায় আলু পোস্ত, ডাল, বড়া ভাজা, একটা সবজি, ভেজ খাবার। আর আপনি যদি নন ভেজ বা মাছ খেতে চান তাহলে একশো টাকা থালি। আর চিকেন খেতে চাইলে এখানে একশো ষাট সত্তর টাকার মতো পড়বে। যাই হোক, আমরা এখন চলে এসেছি সিমলার বিখ্যাত সিমলা কালীবাড়ি। দেখুন কি অপূর্ব অনিন্দ্য সুন্দর মায়ের মন্দিরটি। এই হলো সেই সিমলার কালীবাড়ি। এখানে যদি আপনি থাকার ঘর পেয়ে যান তো বেস্ট। আমরা এখানকার যোগাযোগ নাম্বারটা, মোবাইল নাম্বারটা এই ভিডিও লাস্টে দেবো আপনাদেরকে। আর এই সিমলা কালীবাড়ি থেকে সিমলার যে সাইট সিন বা ভিউ আপনাদেরকে দেখাচ্ছি, কি অপূর্ব সুন্দর। দেখুন সিমলা মার্কেট, সিমলা পার্কিং, এবং এখান থেকে সাতশো মিটার দূরেই পড়বে সিমলা ম্যাল, এবং সেখানে রয়েছে জাখু টেম্পল এবং হনুমানজির মন্দির, Shimla church, Prospect Hill, Observatory Hill, Elysium Hill এবং সামার হিলের মতো সুন্দর জায়গাগুলো সব কিন্তু এখানেই রয়েছে।
আপনারা এখন দর্শন করছেন সিমলার বিখ্যাত সিমলা কালীবাড়ি। অপূর্ব সুন্দর এই মন্দিরটি এবং অনিন্দ্য সুন্দর মায়ের মূর্তি।
আপনারা যারা এখনও সিমলা কালীবাড়ি আসতে পারেননি, তারা ঘরে বসে অনিন্দ্য সুন্দর মাতৃ প্রতিমা দর্শন করে আপনাদের নয়ন, মন এবং জীবনকে ধন্য করুন। জয় মা।
আমাকে দেখছেন, আমি Shyamsundar, এখন দাঁড়িয়ে আছি সিমলা কালীবাড়িতে। কালী মায়ের পুজো হচ্ছে। এটা সিমলা কালীবাড়ি, আপনারা দেখছেন সিমলা কালীবাড়ি। আপনারা এখন দর্শন করছেন সিমলা কালীবাড়ি এবং এই কালীবাড়ি থেকে সিমলার সাইট সিন আপনারা দেখুন কি অপূর্ব, পাহাড়ের ঢালে কি সুন্দরভাবে বাড়ি ঘর, মার্কেট, বাজার, হোটেল, ম্যাল সুন্দরভাবে সাজানো রয়েছে। আর দেখে মনে হয় যেন পাহাড়ে সবুজ অরণ্যে ফুল ফুটে রয়েছে। এই পাহাড়ের উপর থেকে যে নিচের শহরটা কি অপূর্ব, কি অনিন্দ্য সুন্দর লাগছে দেখতে, দেখুন। আর তার সাথে তো মায়ের মন্দির, সত্যি নয়নভিরাম, দেখে যেন নয়ন মন সার্থক হলো, পাহাড়ে আসাটাও সার্থক হলো। আপনারা যারা ঘরে বসে দেখছেন এই ভিডিওগুলো, আশা করব খুব ভালো লাগবে আপনাদের। আমি এখন দাঁড়িয়ে আছি সিমলা কালীবাড়িতে, দেখছি এটা হলো কালী মায়ের মন্দির। সিমলা ওল্ড বাস স্ট্যান্ড থেকে অনেকটা উপরে সিমলা কালীবাড়ি এবং কালীবাড়ি থেকে ওয়াকিং, হাঁটা পাঁচ সাত মিনিটের ডিস্টেন্স হচ্ছে সিমলা ম্যাল। আমরা যাব, এখন দাঁড়িয়ে আছি সিমলা কালীবাড়িতে। আপনারা দেখছেন সিমলা কালীবাড়ি, কালী মায়ের মন্দির, সিমলা। ওই নিচে দূরে দেখছেন পাহাড়, অনেকটা নিচে এখান থেকে। আমি এখন সিমলা রিসেপশন হলে রয়েছি। যারা রুম বুক করতে চান এটা তাদের জন্য, এই কন্ট্যাক্ট নাম্বারে আপনারা রুম বুক করতে পারেন সিমলা থাকবার জন্য। আর এটাই মোবাইল নাম্বার রয়েছে এখানে, আইডি নাম্বার রয়েছে এখানে। আপনাদের আগেই জানিয়েছি double bedroom attach toilet bathroom চারশো টাকা, গরম জলের ব্যবস্থা রয়েছে। আর এই রিসেপশন হল থেকে একটু আর একটু নিচের দিকে গেলেই ক্যান্টিন রয়েছে। যারা বাঙালিয়ানা খাবারের অর্থাৎ ঘরের খাবারের স্বাদ পেতে চান তাদের জন্য রয়েছে ক্যান্টিনে সুস্বাদু খাবার, এবং যিনি ক্যান্টিন পরিচালনা করেন তিনি নিজেও বাঙালি। খাবারও খুব সস্তা। সকালবেলা আপনি চারটে কচুরি ছোলার ডাল তিরিশ টাকা, আর নিরামিষ আলু পোস্ত, ডাল, সবজি এখানে মাত্র পঁচাত্তর টাকা এই ক্যান্টিন হল। আর একশো টাকায় মাছ ভাত। আর আপনি চিকেন খেতে গেলে একশো ষাট সত্তর টাকার মতো। যাই হোক, আমি ক্যান্টিন বা ডাইনিং হল থেকে ধীরে ধীরে আবার আমি উপর দিকে উঠে আসছি, যেখানে কালী মায়ের মন্দির রয়েছে। আর আমরা যেখানে রয়েছি, আপনারা যদি হোটেল কিংস ওয়েতে থাকতে চান তাহলে আতার শর্মা
ভিজিটিং কার্ড, মোবাইল নাম্বার
দিলাম, ওনার সঙ্গে যোগাযোগ করতে পারেন। রুম ভাড়া ছশো থেকে সাতশো পড়বে, attach toilet, bathroom, double bed with geyser.
আপনারা দেখছেন সিমলা কালীবাড়ি, আর ওই উপরে যে পাহাড়ের উপরে যে স্ট্রাকচারটা দেখছেন, জাকু টেম্পল, একশো আট ফুট লম্বা জাকু ও উসনে বানায়া অমিতাভ বচ্চনের ছেলে অভিষেক বচ্চন, একটা মানত ছিল তার, সেই জন্য সে বানিয়েছিল একশো আট ফুট হাইটের জাকু ও টেম্পল এবং ও মূর্তি একদম ওই পাহাড়ের উপরে। আমরা অবশ্য সিমলা ম্যালে যাব এবং গিয়ে সেখানে গিয়ে দেখব আর একটু কাছে গিয়ে। জাকু টেম্পল আপনারা দেখছেন ওই পাহাড়ের উপরে। আর এটা হলো সিমলার কালীবাড়ি, অপূর্ব সুন্দর। বাঙালিদের এখানে থাকবার জন্য এবং মন্দিরে দর্শন করবার জন্য খুব সুযোগ সুবিধা রয়েছে। এখানে যারা থাকতে চায়, এখানে প্রচুর রুম রয়েছে থাকবার জন্য। নিচে বিবেকানন্দ ভবন আছে, আর এখানে রিসিপশন রয়েছে, রিসিপশন নাম্বার আমি দিয়ে দেবো। আর এখানে থাকবার জন্য double bedroom attach toilet bathroom রয়েছে মাত্র চারশো টাকা। ফ্যামিলি নিয়ে বা কাপল বা যারা বেড়াতে আসতে চান তারা সিমলা ওল্ড বাস স্ট্যান্ডে নামবেন। সিমলা দুটো বাস স্ট্যান্ড, একটা ওল্ড বাস স্ট্যান্ড, একটা নিউ বাস স্ট্যান্ড। তো ওল্ড বাস স্ট্যান্ডে নামবেন, আগে ওল্ড বাস স্ট্যান্ডে নেমে বাসটা নিউ বাস স্ট্যান্ডে চলে যায়। নিউ বাস স্ট্যান্ডে চলে গেলে কিন্তু আপনাকে আবার বাসে করে ফিফটিন মিনিট আসতে হবে দশ টাকা ভাড়া দিয়ে। তো সবথেকে বেস্ট হয় ওল্ড বাস স্ট্যান্ডে নামা। সিমলা পুরনো বাস স্ট্যান্ডে নেমে আপনি ওখান থেকে তিন মিনিট পায়ে হাঁটলে পাহাড়ের উপরে আপনি চলে আসতে পারবেন কালী মন্দির, কালীবাড়ি। এখানটা এখানে থাকবারও ব্যবস্থা আছে, নিচে ক্যান্টিন আছে খাবার জন্য। এখানে যারা শাকাহারি, শুদ্ধ শাকাহারি ভোজনালয় রয়েছে নিচে, ওখানে খেতে পারবেন পঁচাত্তর টাকা আলু পোস্ত, সবজি, ডাল, রাইস, একটা ভাজা। আর এছাড়া নন ভেজও খাবার রয়েছে, যারা আমিষ আহার করবেন তাদের জন্য রয়েছে একশো টাকা মিল, আর ভেজ পঁচাত্তর টাকা মিল জনাপতি।
যাই হোক, এখন আমি দাঁড়িয়ে আছি সিমলা কালীবাড়ি। আমাকে দেখছেন, আমি Shyamsundar, সিমলা কালীবাড়িতে রয়েছি। সিমলায় আমরা তিন দিন থাকবো। আমরা গত তিন দিন ছিলাম মানালি, মানালি থেকে আজই এসে পৌঁছেছি সিমলা। আপনারা আমাদের সঙ্গে জুড়ে থাকুন আর দেখতে থাকুন দেবভূমি উত্তরাখণ্ডের এই ছোট ছোট সুন্দর সুন্দর ভিডিওগুলো। আশা করবো আপনাদের বেশ ভালো লাগবে। চ্যানেলটি আপনারা সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। দেখা হচ্ছে তাহলে আগামীতে একটি নতুন সুন্দর ভিডিওর সাথে। সে অবধি আমার সঙ্গে প্রেম সে বলুন, রাধে রাধে।
সিমলা বেড়াতে এসে যারা ভালো হোটেল খুঁজছেন যে কোথায় থাকবেন, সিমলা কালীবাড়ি এবং ম্যালের একদম কাছে যে হোটেল রয়েছে এবং double bedroom attach toilet bathroom with গরম জলের গিজার রয়েছে। রুম ভাড়া পড়বে সিক্স হান্ড্রেড থেকে seven hundred per day, check out time twelve noon. Shimla hotel মালিকের সঙ্গে ডিরেক্ট যোগাযোগ করতে পারেন এই নাম্বারে, কন্ট্যাক্ট করতে পারেন Atar Sharma, mobile number eight two one nine eight two five one seven six. আমরা সিমলা ট্যুরে এসে সিমলা কালীবাড়ি থেকে পাঁচশো মিটারের মধ্যে যে হোটেলটায় ছিলাম, হোটেলটার নাম হলো মেহতাব ভবন। এই হোটেলটার পাশেই রয়েছে আতার শর্মা, যিনি অনার, তারও কতগুলো হোটেল রয়েছে। তার মধ্যে একটি হোটেলের নাম হলো হোটেল কিংস ওয়ে। আমাকে কতগুলো তার হোটেল রুমের ছবি পাঠিয়েছেন। আপনারা যখন এই সিমলা বেড়াতে আসবেন, সিমলা হোটেল অনার আতার শর্মা জির সঙ্গে ফোনে যোগাযোগ করে আপনারা চাইলে তার হোটেলেও থাকতে পারেন। তিনি আমাকে যে ছবিগুলো পাঠিয়েছেন তার হোটেল রুমের, সেই তার পাঠানো হোটেল রুমের ছবিগুলো আমি এই ভিডিওর শেষে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তার সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন, কিংবা আপনার পকেটের বাজেট অনুযায়ী আপনি হোটেল বেছে নিয়ে সেখানে থেকেও আপনি সিমলা দর্শন সেরে নিতে পারেন। আপনারা ভিডিও শেষ পর্যন্ত দেখতে থাকুন।
আমার পেছনে দেখছেন সিমলা কালীবাড়ি, এই রেড রঙের যে বিল্ডিংটা, এই রাস্তাটা দিয়ে। আর কালীবাড়ি থেকে পাঁচ সাত মিনিট এই রাস্তাটা ওয়াকিং ডিস্টেন্স, এটা চলে গেল সিমলা ম্যাল। এখান থেকে আপনারা যারা সিমলা ম্যালে যেতে চান, কালীবাড়ি থেকে এটা উপরে অবশ্য, এখান থেকে সাত মিনিট ডিস্টেন্স সিমলা ম্যাল।